Genghis Khan ইতিহাসের অন্যতম প্রভাবশালী সেনাপতি, যার নেতৃত্বে গড়ে উঠেছিল মঙ্গোল সাম্রাজ্য। প্রশান্ত মহাসাগর এবং কাস্পিয়ান সাগরের আশেপাশে সবকিছুই নিয়ন্ত্রণে ছিল তার। একসময় এখান থেকেই শুরু হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের গঠনের ইতিহাস। চীন থেকে যুদ্ধবিদ্যা আর কূটনৈতিক মৌলিক শিক্ষা নিয়ে চেঙ্গিস খান প্রথমে জিন রাজবংশকে পরাজিত করেন। এরপর একে একে দখল করেন পশ্চিম জিয়া, পারস্যের খোয়ারেজমীয় সাম্রাজ্য এবং ইউরেশিয়ার কিছু অংশ, যার ভয়ে কাঁপতে থাকল গোটা বিশ্ব। চেঙ্গিস খান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধনেতাদের একজন হিসেবে পরিচিত ছিলেন। তার সেনারা কোটি কোটি মানুষ হত্যা করেছে, শহর ধ্বংস করেছে, সভ্যতাকে উল্টে দিয়েছে। এসব কারণেই অনেক দেশে চেঙ্গিস খানকে অভিশাপের দূত হিসেবে দেখা হয়। তাই মঙ্গোলিয়াকে অনেকেই ঐতিহাসিকভাবে সেই ধ্বংসযজ্ঞের জন্মস্থান হিসেবে দেখে এবং কিছু পশ্চিমা দৃষ্টিভঙ্গি থেকে এই জাতিকে রক্তপিপাসু বা অভিশপ্ত বলার প্রবণতা দেখা যায়। আজ মঙ্গোলিয়ান জাতির সেই গর্বের জন্মভূমি প্রায় জনমানবশূন্য, জনশূন্যতার দেশ। বিস্তীর্ণ তৃণভূমি আর মরুভূমির মাঝে আজও বয়ে যায় ইতিহাসের ধ্বনি, কিন্তু মানুষ নেই, উন্নয়ন নেই। মঙ্গোলিয়া এশিয়ার হৃদয়ভূমিতে অবস্থিত এক দেশ। এর পশ্চিমে কাজাখস্তান, উত্তরে রাশিয়া আর দক্ষিণে বিশাল প্রতিবেশী চীন। আয়তনে প্রায় ১৫ লক্ষ বর্গ কিলোমিটার, কিন্তু বাসিন্দা মাত্র ৩৫ লাখের মতো। পৃথিবীর সবচেয়ে কম জনঘনত্বের দেশগুলোর একটি। এর প্রধান কারণ এর ভৌগোলিক বৈশিষ্ট্য। দেশের এক তৃতীয়াংশ অঞ্চল জুড়ে রয়েছে গোবি মরুভূমি। সেখানে তাপমাত্রার ওঠানামা হয় ভয়াবহ। গরমে ৪০ ডিগ্রি আর শীতকালে -৪০ ডিগ্রি সেলসিয়াসে নামে। এই চরম আবহাওয়া কৃষি বা শিল্প গড়ে তুলতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, চেঙ্গিস খানের সময় থেকেই মঙ্গোলিয়ানরা ছিল যাযাবর জাতি। তারা ঘোড়া, উট আর ছাগল নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াত। তারা বাড়ি বানায়নি, রাজপ্রাসাদও নয়, তাঁবু ছিল তাদের আবাস। আজও বহু মানুষ গের নামে পরিচিত সেই ঐতিহ্যবাহী তাঁবুতে বাস করেন। এই যাযাবর জীবনধারা তাদের কখনোই স্থায়ী শহর গড়ে তুলতে উৎসাহ দেয়নি। ফলে দেশের অধিকাংশ অংশে এখনও অবকাঠামো উন্নয়নের অভাব রয়েছে। শহর বলতে প্রধানত রাজধানী উলানবাটর, যেখানে প্রায় অর্ধেক জনসংখ্যা বাস করে। বাকি দেশ অনেকটাই ফাঁকা। মঙ্গোলিয়ার অর্থনীতি প্রধানত গবাদি পশুপালন আর খনিজ সম্পদ নির্ভর ছিল। দুধ, মাংস, পশম এই ছিল মঙ্গোলিয়ান জীবনযাত্রার ভিত্তি। তবে আধুনিক বিশ্বে এই পেশাগুলো আর টিকছে না। জলবায়ু পরিবর্তন, খরা আর তুষারঝড়, যাকে তারা বলে যুদ্ধ, এখনও প্রতিনিয়ত গবাদি পশু নিধন করছে। অন্যদিকে খনিজ সম্পদে ভরপুর দেশটি হয়ে উঠেছে বিদেশি কোম্পানির লক্ষ্যবস্তু। খনির ব্যবসা চীন এবং অস্ট্রেলিয়ান কোম্পানির হাতে চলে যাচ্ছে। স্থানীয় মানুষ পাচ্ছে না উন্নয়ন, বরং পরিবেশ দূষণের ভোগান্তি তাদের ভাগ্যে জুটছে। ফলে বহু মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে, আবার কেউ কেউ দেশ ছেড়ে পাড়ি জমাচ্ছে বিদেশে।
তবে শুধু ভৌগোলিক বা অর্থনৈতিক কারণ নয়, চেঙ্গিস খানের উত্তরাধিকার নিজেও এক অদ্ভুত দ্বৈততা তৈরি করেছে। একদিকে তিনি জাতীয় গর্ব, অন্যদিকে একটি স্থায়ী নগর সভ্যতার বিরোধিতা করেছেন তিনি নিজেই। চেঙ্গিস খান ও তার বংশধররা রাজ্য শাসন করলেও তারা কখনোই স্থায়ী রাজধানী গড়ে তোলার চেষ্টা করেনি। তারা বিশ্বাস করতেন মানুষ ঘোড়ার পিঠে জন্মায়, তাঁবুতে ঘুমায় আর যুদ্ধে বড় হয়। সেই বিশ্বাস আজও মঙ্গোলিয়ার সাংস্কৃতিক মানচিত্রে ছাপ ফেলে রেখেছে। সরকার এখন দেশটিতে প্রযুক্তির খাত ও ট্যুরিজমে বিনিয়োগ বাড়াচ্ছে। বহু বিদেশি চেঙ্গিস খানের স্মৃতি দেখতে আসেন। তার মূর্তি, যাত্রাপথ, যুদ্ধক্ষেত্র সবই এখন পর্যটনের অংশ। তবুও উন্নয়নের রাস্তা কঠিন, কারণ দেশের অর্ধেকটাই জনবসতিহীন এবং কঠিন পরিবেশে ঘেরা। Asanur Rahman Mithu, Banglaaffairs news desk.